অনেকেই দু চোখে স্বপ্ন দেখে, কেউ ডাক্তার হবে, কেউ ইঞ্জিনিয়ার, আবার কেউ বা প্রশাসনিক কর্তা। কিন্তু স্বপ্ন দেখা আর বাস্তবের প্রতিফলন বেশ কঠিন। অনেকেই শত চেষ্টা করেও যেমন স্বপ্ন ছুঁতে পারে না, তেমনি ভাগ্যর সঙ্গ আর লড়াই সংগ্রাম করে নিজের আকাঙ্ক্ষায় পৌঁছে যায় অনেকেই। আর এভাবেই লড়াই পরিশ্রম করেই সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা বা নিটে 720 নম্বরের মধ্যে 701 নম্বর পেয়ে মুখ উজ্জ্বল করল উত্তর দিনাজপুর জেলার kaliyaganj এর পৌনব দাস। পৌনবের বাড়ি kaliyaganj পৌরসভার চিড়ালপাড়া এলাকায়। তার আইকন দেশের স্বনামধন্য চিকিৎসক ডক্টর দেবী শেঠি। আগামীতে তার মতোই দক্ষ চিকিৎসক হতে চায় সে, যাতে তার অঞ্চলের লোকেদের চিকিৎসার জন্য বাইরে যেতে না হয়। kaliyaganj শহরের নিবেদিতা একাডেমি ইংরেজি মাধ্যম স্কুলে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশোনা করেছে পৌনব। এরপর রায়গঞ্জের একটি বেসরকারি বিদ্যালয়ে দশম শ্রেণী পর্যন্ত পড়ে সে। এরপর উচ্চশিক্ষার জন্য চলে যায় ভুবনেশ্বরে। তার এই সাফল্যে খুশি বাবা মা থেকে আত্মীয় স্বজন সকলেই। পৌনব 96% নম্বর নিয়ে উচ্চ মাধ্যমিক পাশ করেছে। 701 নম্বর পেয়ে নিটে 1511 র্যাঙ্ক করা পৌনব এইমস হাসপাতালে চিকিৎসা শাস্ত্রের পড়াশোনার সুযোগ পাবে। kaliyaganj এর মুখ উজ্জ্বল করা পৌনবের হাতে এদিন পুষ্পস্তবক তুলে দিয়ে শুভেচ্ছা জানান নিবেদিতা একাডেমির প্রধান শিক্ষিকা সুপ্রিয়া দাস সহ অন্যান্যরা।
আমি সর্বভারতীয় যেটা মেডিকেল পরিষেবা হয় নিট, তো মানে ওই পরীক্ষাটা আমি দিয়েছি 2024 সালে। আমি আমার 720-তে প্রাপ্ত নাম্বার 701 আর আমার অল ইন্ডিয়া র্যাঙ্ক 1511।
কেমন লাগছে?
এখন তো খুবই মানে ভালোই লাগছে এই দিনের জন্য, মানে ছোটোবেলা থেকেই পরিশ্রম, এইটার জন্য মানে আমি 11-12-ই আমি মানে সব কিছু ত্যাগ করে আমি পড়াশোনাই করেছি শুধু। তো যেরকম আমি বাইরে থাকতাম, তাই দুর্গা পূজায় আসতেও পারিনি। তো এই অনেক ত্যাগের পর আজকে এই সাফল্য এসেছে, এতে আমি আমার বাবা মা ও আমার টিচার্সদেরকে খুব অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
মাধ্যমিক কোথা থেকে দিয়েছিলে এবং উচ্চ মাধ্যমিক কোথা থেকে দিয়েছিলে?
মাধ্যমিক আমি Techno India Group Public School থেকে দিয়েছিলাম এবং আমি তারপরে ভুবনেশ্বরে চলে যাই, ওখানে আমি সাই ইন্টারন্যাশনাল স্কুল থেকে দিয়েছি। আর আমার তার আগে আমার প্রি নার্সারি থেকে 4 অবধি আমি নিবেদিতা একাডেমিতেই পড়েছি এবং এখানেই আমার হাতে খড়ি হয়েছে এবং এখানেই আমার যে এই সাফল্য যে বেসটা আমার এখানেই তৈরি হয়েছে। হ্যাঁ, মানে আমি একজন সার্জেনই হতে চাই, আমি নিউরো সার্জেন হতে চাই, কিন্তু আমি সেই অবধি নিবদ্ধ থাকতে চাই না। আমার যে ইন্সপিরেশন দেবী শেট্টি, তো তার মতনই আমি একটা বাংলাতেও একটা হেলথ কেয়ার সিস্টেম ডেভেলপ করতে চাই। কেন কি আমি দেখি যে এখানকার লোকজন এখানে না চিকিৎসা করে সাউথে যায়, তো আমার সেটাই লক্ষ্য যে সাউথে যে হেলথ কেয়ার সিস্টেমটা আছে আমি সেটা এখানে তৈরি করি।
এটা আমার ও যখন ছোট্ট ছিল তখন থেকেই আমার স্বপ্ন ছিল ও ডাক্তার হবে।
ঠিক আছে? ফলে আমি ওকে সব সময় বলতাম ডাক্তার হতে হবে, ডাক্তার হতে হবে। এই করতে করতে ওর মনের মধ্যেও এই স্বপ্নটা বাসা বাঁধে। করতে করতে এই আজকে এই সাকসেসটা পেয়েছে, ঠিক আছে? এই সাকসেসের পিছনে আমি সম্পূর্ণভাবে ও যেখানে ছিল, হ্যাঁ, সেখানকার প্রত্যেকটা স্যার ম্যাম এবং ওদের যে মেন মেন্টার ছিল রাজগুরু ম্যাম, সেই ম্যাম মানে ওকে মায়ের মতন দেখে রেখেছিল। মানে কোচিং সেন্টার যে এরকম হয় এটা মানে আমাদের ধারণাই নেই। মানে প্রত্যেকটা টিচার যেন ওর বাবা মা, ঠিক আছে? এই গাইডেন্সটা ওদের ওখানে মানে এই মনে হচ্ছে ওনারা যেন ঘরের মধ্যে থাকলেও ওকে দেখে রাখছে।